আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বা BUP, এটা যেহেতু অ্যাডমিশন যাত্রার একেবারে শুরুর একটা ভর্তি পরীক্ষা হয়, তাহলে আমরা কম বেশ চিন্তা করি সবাই আমার পুরোটা অ্যাডমিশন জুড়ে আমি কেমন প্রিপারেশন নিলাম, সারা দেশের মধ্যে আমার অবস্থান কীরকম, সেজন্য হলেও আমি নিজেকে চেক করার জন্য একবার এই পরীক্ষাটাতে আসলে অ্যাপেয়ার্ড হবো, এরকম একটা চিন্তাভাবনা থাকে। সো আজকের এই ভিডিওর মধ্যে তুমি Bangladesh University of Professional F S T যে ইউনিটটা বিইউপির, আমাদের যেটা সায়েন্সের মানুষজনদের জন্য, সেটা ক্র্যাক করার প্রপার মাস্টার প্ল্যান এখানে পাবা। এটা সম্পর্কে তুমি এই ভিডিও থেকে জানতে পারবা এক্স্যাক্টলি পরীক্ষাটা তোমার কোন সময়ে হইতে পারে বা হওয়ার একটা পসিবিলিটিস আছে। যেহেতু এখনও হচ্ছে যে তোমাকে এরকম এই রিলেটেড কোনো সার্কুলার দেওয়া হয় নাই, আমরা একটা প্রেডিকশন দিব তোমাকে ইনশাল্লাহ এর ভিতরেই, আশা করি খুব একটা বেশি ভুল হবে না। অ্যাজ ওয়েল অ্যাজ এখানে আমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন থাকে যারা এখনও জানো না তারাও জানতে পারবা। প্রশ্নগুলো কেমন হয়, যেহেতু আমরা নিজেরাই হচ্ছে একটা কোর্স ডিজাইন করছি, প্রোগ্রাম ডিজাইন করছি, আমি নিজে সেখানে কেমিস্ট্রির দায়িত্বে পুরোটা ছিলাম। সো কোন কোন জায়গা থেকে কেমন ধরনের কোয়েশ্চেনারিজ হয়, প্লাস পার সাবজেক্টে আমরা কোন স্ট্যান্ডার্ডে প্রিপারেশন নিব, সব কিছু জানতে পারবা। মানে ওভারঅল পুরোটার গাইডলাইন আশা করি এই ভিডিও শেষে তুমি পেয়ে যাবা। এবং এই ভিডিও শেষে আমি তোমাকে একটা সুন্দর সোর্সেরও কথা বলে দিব, যেটার সাথে তুমি তোমার এই ইম্যাচিওর পর্যায়ে আসলে প্রিপারেশনটাকে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে পারবা। চলো শুরু করি। ফার্স্ট অফ অল, এক্সাম কখন হইতে পারে সেটা হচ্ছে সব থেকে বড় একটা কনসার্নিং ইস্যু। প্রত্যেক বছর দেখা যায় যে এই BUP এক্সামটা হয় হচ্ছে আমার ভার্সিটি, মানে যে অ্যাডমিশন এক্সামগুলো শুরু হয় তার সব প্রথমে, সব শুরুতেই হয় হচ্ছে ভাই BUP, তারপরেই মেইনলি শুরু হয় হচ্ছে এমআইএসটি, বিইউপির পরে এমআইএসটি এক্সাম নেয়। এটাই হচ্ছে একটা অ্যাজ ইউজুয়াল ধারণা। বাট ইন this time, এই বছরে অন্তত যে সিচুয়েশনটা ঘটতেছে, প্রত্যেকটা ভর্তি পরীক্ষা দেখতেছো তুমি মিনিমাম দুই থেকে তিন মাস মতন আগায় ফেলা হচ্ছে স্বায়ত্তশাসিত যে বিশ্ববিদ্যালয়গুলো যেগুলোকে দেখতেছো। সো আগের বছরের একটা কাজ ছিল, সেটা হচ্ছে এটা তুমি প্রথম এক্সাম জানো, আগের বছরে ছিল যেটা গত বছরে HSC HSC রেজাল্ট দেয়ার, হ্যাঁ নব্বই দিনের মাথায় মেইনলি পরীক্ষাটা হয়েছিল, মানে তিন মাস টাইম দেওয়া হয়েছিল রেজাল্ট দেওয়ার পর থেকে, এমন বিষয়টা। ওকে, সো এইবারে যদি আমরা দেখি তাহলে আসলে মেইনলি আমাদের অক্টোবর অক্টোবর উনিশ ছয় তারিখ বা সাত তারিখ, যখন তুমি ভিডিওটা দেখতেছো আট তারিখও হতে পারে, একটা টাইম, একটা টাইমের ভিতরে তুমি আসলে ভিডিওটা দেখতেছো। এখন জিনিসটা হচ্ছে যে আমাদের রেজাল্ট রেজাল্টটা কত তারিখে দেওয়ার পসিবিলিটিস আছে? উনিশ অক্টোবরে ইনশাল্লাহ। আমাদের ঢাবি ভর্তি পরীক্ষার কিন্তু তেরো তারিখ ডেট দিয়ে দিছে। সো উনিশ অক্টোবরে তোমার রেজাল্ট হোক কেমন হচ্ছে না হচ্ছে এটার উপর ভিত্তি করে তুমি দেখবা উনি তেরো তারিখে তোমার হচ্ছে যে ঢাবি ভর্তি পরীক্ষাটা হচ্ছে। এতটুকু পর্যন্ত ক্লিয়ার। তার মানে আশা করা যায় এখন পর্যন্ত যেটা ভাবা হচ্ছে ওই রকম কোনো প্যাটার্ন ফলো না করলে এবং পাবলিক ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার আগেই যেহেতু এই পরীক্ষাটা হয়, যেহেতু প্রথম এক্সাম, তাই একটা প্রেডিক্টেবল ডেট হচ্ছে ভাইয়া নভেম্বর লাস্ট অথবা ডিসেম্বর সেভেন্থ এর মধ্যে ইনশাল্লাহ। বাকিটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল একেবারে সার্কুলার প্রকাশ পেলে তারপরে। এখন দেখো একটা জিনিস, সার্কুলার তো আর কখনো হচ্ছে ভাইয়া তোমার রেজাল্টের আগে প্রকাশ পেতে পারে না। যেমন এবারে একটা কথা বলা হয়েছে যেটা আমার খুব ভালো লাগছে অ্যাটলিস্ট, এটা হচ্ছে are you এবং BUP, এই প্রত্যেকটাতেই তোমার কোনো প্রকার সিলেকশন বা প্রাইমারি সিলেকশন থাকবে না। আগে ধরো তোমার আবেদন যোগ্যতা ফিল আপ হয়েছে, বাট ওরা পরীক্ষা দেওয়া হবে ধরে নাও পঁয়তাল্লিশ হাজার, are you যে কাজটা করতো তিন শিফটে পঁয়তাল্লিশ হাজার পরীক্ষা দেওয়া হবে, ওর যোগ্যতা ফিল আপ করছিল কত ধরে নাও ষাট হাজার বা তার বেশি, তাহলে বাকি মানুষজনকে পরীক্ষা দিতে পারছে? উত্তরটা হচ্ছে না।
সিম্পলি। তার মানে তুমি বুঝতে পারতেছো জিনিসটা যে এই যে একটা যে মানে কি আসতো, ভ্যারিয়েশন চলে আসতো। এবার আরইউ এবং BUP দুজনই সিদ্ধান্ত নিছে যে আমরা সিলেকশন মানে যারা যোগ্যতা ফিল আপ করতে পারবে, কারণ এটাই হওয়া উচিত মেইনলি, তাই না? আমি আবেদনযোগ্য, আমার ভিতরে আবার কেন সিলেকশন আর হবে? আমি আবেদনযোগ্য, আমি আমাকে পরীক্ষা দেওয়ার একটা সুযোগ দেওয়া হোক, কারণ আমি তো এর ভিতরে পড়াশোনা করে আমার আপলিফমেন্ট করতে পারি, পারি না? অবভিয়াসলি পারি। সো যাই হোক, আবেদন যোগ্যতাতে যারা মিলবে তারা সবাই পরীক্ষা দিতে পারবে। বিইউপির আবেদন যোগ্যতা আগের বার ছিল ফাইভ পয়েন্ট লাগবে আমাদের বোথটাতে, ইনক্লুডিং ফোর সাবজেক্ট সহ অথবা ছাড়া, পাঁচ করে লাগবে আমার, এসএসসি লাগবে, HSC লাগবে, এটা ছিল আবেদন যোগ্যতা। এবারে কিছুটা চেঞ্জেস আসলেও আসতে পারে, তবে আশা করা যায় এটা বাড়বে না, কমবে। কারণ তোমাদের HSC এবং এসএসসি রেজাল্ট দেখে যা লাগতেছে, HSC রেজাল্টের ক্ষেত্রেও কিছুটা দেখা যাবে যে মানে ওভারঅল রেজাল্টের পরিমাণটা ডাউনগ্রেডিং, নিচের দিকে যাচ্ছে। যদি ওভারঅল রেজাল্টের পরিমাণ থাকে তাহলে আমাদের তো আবেদনযোগ্য মানুষজন দিয়েও ফিল আপ করতে হবে, তাই না? বোঝা গেছে আশা করি, সবকিছু তুমি বুঝতেছো। ওকে, এরপরে প্রশ্নের ধরন কেমন হয় তার ভিতরে আগে যাই, মার্ক ডিস্ট্রিবিউশন এবং সময়টা নিয়ে একটু কথা বলে ফেলি। সময় হচ্ছে ভাই আমাদের এক ঘন্টা, এক ঘন্টা টাইম, এক ঘন্টা টাইমের ভিতরে আমাদেরকে ষাটটা এমসিকিউ কমপ্লিট করতে হবে। এখানে কোনো রিটেন পার্ট নাই, তুমি জানো সবগুলাই কি আসলে এমসিকিউ। এই যে এইখানকার একটা কাহিনী আছে, সে কাহিনীটা হচ্ছে মজাদার কাহিনী বেশ। তোমার ফিজিক্স, এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এই চারটা সাবজেক্ট আছে না, চারটা সাবজেক্টের মধ্যে এনি থ্রি, তুমি যে কোনো তিনটা দাগাতে পারো, এনি থ্রি। ঢাবিতে কি হয়, ফোর্থ সাবজেক্ট যেটা তোমার, সেটার বদলে তুমি একটা অপশন, অন্য কোনো একটা অপশন দাগাতে পারো। ধরো নাও তোমার ফোর্থ সাবজেক্ট হচ্ছে হায়ার ম্যাথ, তুমি হায়ার ম্যাথের বদলে, মানে তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি মাস্ট দাগাইতে হবে, হায়ার ম্যাথের বদলে তুমি দাগাতে পারো বাংলা অথবা ইংরেজি। কারো হচ্ছে ধরে নাও হচ্ছে যে বায়োলজি হচ্ছে অপশনাল সাবজেক্ট, সে বায়োলজি দাগাতে পারে, অথবা বায়োলজির বদলে সে দাগাতে পারে হচ্ছে বাংলা অথবা ইংরেজি। বাট BUP তোমাকে এই সুযোগটা দিচ্ছে, যেটা যথেষ্ট ভালো কাইন্ড অফ। হ্যাঁ, সেই সুযোগটা হচ্ছে মানে স্টুডেন্ট ফ্রেন্ডলি আমার মনে হয় আসলে। সেটা হচ্ছে তুমি এনি থ্রি দাগাবা। সো তোমাকে বেসিক্যালি ফিজিক্স কেমিস্ট্রিতে মানুষজন দাগাবেই, ম্যাক্সিমাম মানুষজনই যে দাগাবে আর কি ফিজিক্স কেমিস্ট্রি, সাথে হচ্ছে ম্যাথ দাগাবে অথবা বায়োলজি দাগাবে। কারণ এখানে ব্রডলি দুইটা ভাগে বিভক্ত মানুষজন আছে। একজন হচ্ছে আমাদের মেড প্রিপারেশন ওয়ালা মানুষজন, যারা মেনলি দাগাবে কেমিস্ট্রি, ফিজিক্স এবং বায়োলজি, টু বি অনেস্ট, ঠিক আছে। আর একজন হচ্ছে আমার ইঞ্জি প্রিপারেশন নেওয়ার আলা মানুষজন, মানে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া, তারা মেনলি দাগাবে ম্যাথামেটিক্স, আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি, এই তিনটা। মধ্যখানে যেটি আছে আমাদের আমার প্রিয় ভাইরা ভার্সিটি ইউনিট প্রিপারেশন নেওয়া মানুষজন, এরা কি দাগাবে? এরা যে কোনো তিনটা দাগাতে পারে যেটাতে তার পারদর্শিতা। কারো ফিজিক্সে পারদর্শিতা আছে, কারো কেমিস্ট্রিতে আছে, কারো ম্যাথে আছে, কারো বায়োলজিতে আছে। উইকনেস, যার যেটাতে উইকনেস আছে সেটা সে ছেড়ে দিবে, সিম্পল, বুঝতেছো? এখানে তুমি যে কোনোটা দাগাতে পারবে, এখানে অপশনাল সাবজেক্ট বা ফোর্থ সাবজেক্ট আর মেন সাবজেক্ট কোনো ইস্যু না, ক্লিয়ার? ওকে, এরপরে আসো প্রশ্নের ধরনগুলো কেমন হয়। আমি আমার অভিজ্ঞতার আলোকে, আমি নিজের বারে যখন পরীক্ষা দিয়েছি তখনকার প্লাস এবারেরও পুরো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করেই তো আমরা প্রোগ্রামটা ডিজাইন করছি, BUP FST crash course, ঠিক আছে? আমি দেখাচ্ছি, সেটা বলতেছি, নো ইস্যুস। সো যেটা বলবো সেটা হচ্ছে কনসেপচুয়াল বা থিওরি পার্ট হয় হচ্ছে বেশি, টু বি অনেস্ট। এটা তুমি বলো হচ্ছে, যেহেতু আমি ছিলাম প্রত্যেকটাতেই ম্যাথ, তারপরে এখন তুমি বলতে পারবে হ্যাঁ ম্যাথে আবার থিওরি বা কনসেপচুয়াল জিনিসটা কি, মানে ডিরাইভ করা বড় বড় ম্যাথগুলা না থাকে, হচ্ছে সিম্পল শর্ত, কন্ডিশনাল জিনিসগুলা, এটা হলে এটা কি হবে, এরকম টাইপের জিনিসগুলা, এমনটা থাকে হচ্ছে বেশি। কেমিস্ট্রিতে তো ভর্তি ভর্তি হচ্ছে আমাদের সিম্পল কি থিওরিটিক্যাল জিনিসে, অবশ্যই কোনো মুখস্থ জিনিস না, থিওরিটিক্যালি কনসেপচুয়াল জিনিস, ওকে। আচ্ছা, ম্যাথের পরিমাণটা হচ্ছে কম, বুঝে উত্তর করতে হবে, বাট থিওরিটিক্যাল এমন, ওকে, মানে সহজে উত্তর করা যায়, হ্যান্ড ক্যালকুলেশনের কোনো ইস্যু নাই। একে এগেইন হচ্ছে আমাদের ম্যাথমেটিক্যাল পার্টটা হলো কম এবং not deep. কোশ্চিনটা যদি আমি অন্তত DU এর সাথে তুলনা করি, তাহলে DU যদি আমরা হান্ড্রেডের মধ্যে, মানে ধরো হার্ডনেসের দিকে হান্ড্রেডের মধ্যে নাইনটি দেই, তাহলে বিলিভ মি ভাই আমি বিইউপিকে দিব, মানে এক একজনের মানটা এক এক রকম হবে, সিক্সটি অর সিক্সটি ফাইভ, আমি এর বেশি দিতে চাইবো না। সো তাহলে যারা অন্তত ভার্সিটি ইউনিট প্রিপারেশন বলো, মেডিকেল আলারা বলো, ইঞ্জিনিয়ারিং আলারা বলো, তাদের জন্য এটা কিন্তু সবার জন্যই প্রাইম সুযোগ। এটা খালি তোমার একার জন্য বলতেছি না, সবার জন্য একটা প্রাইম সুযোগ যে মোটামুটি মোটামুটি এই একটা স্ট্যান্ডার্ডের কোশ্চিনে মানে নিজেকে যাচাই করে দেখতে পারো অবশ্যই, এবং এটা ইনশাল্লাহ ভালো হবে, খারাপ না। এবং সেটার জন্য তোমার যে কাজটা জাস্ট কমপ্লিট করা লাগবে সেটা হচ্ছে তুমি যদি কিউবিটা প্রপারলি কমপ্লিট করো, এই কিউবিটা যদি প্রপারলি কমপ্লিট করো তাহলে তুমি সেটার যে কোশ্চেনের প্যাটার্ন বা কোশ্চেনের ধরন সেটা খুব ইজিলি ধরে ফেলতে পারবা। এবং I think তোমাকে জাস্ট তোমার হাতে যদি একটা কোশ্চেন ব্যাংক থাকে, কোশ্চেন ব্যাংক তো তোমাকে টাইপ ওয়াইজ বাজারে তুমি ওখানে বিইউপির জন্য অ্যাটলিস্ট কোনটাই পাবা না। সো আমি তোমাদেরকে বলবো এই টাইপের ভাগ, এই টাইপের যে কাজটা চ্যাপ্টারের উপর দিয়ে চ্যাপ্টার ওয়াইজ যে কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলো আমরা সলভ করাইছি তোমাকে। কোথায় সলভ করাইছি জানো? এই যে আমাদের BUP FST প্রোগ্রামে, ঠিক আছে? এই BUP FST ক্র্যাশ কোর্স প্রোগ্রামের ভিতরে তুমি রেকর্ডেড ক্লাস পাবা, ক্লাস লেকচার পাবা, স্ট্যান্ডার্ড মডেল টেস্ট পাবা, লাইভ সলভিং এবং টেলিগ্রাম গ্রুপ সাপোর্ট। এই যে যেই জিনিসগুলা, এই সব ফিচার্সগুলা এই প্রোগ্রামের মধ্যে আছে। তোমার যদি মনে হয় যে জাস্ট আমাকে আমার ভার্সিটি এ ইউনিট হাল্ক স্ট্রাইকের সাথে যুক্ত আছে অনেক মানুষজন, আবার যুক্ত নাও যারা, তারা থিওরির জন্য অবভিয়াসলি আমি বলবো এটা বেস্ট। থিওরির জন্য আমাদের হাল্ক স্ট্রাইক ভার্সিটি এই ইউনিটটাই হচ্ছে যে সব থেকে বেস্ট। এবং not only theory, যাকে বলা হচ্ছে কম্প্যাক্ট থিওরি, অল্প সময়ে অল্প পরিশ্রমে আউটপুটটা হচ্ছে বেশি, as usual, as simple as that. আমাদের টোটাল ইউএসপি বলো, মোটো বলো, জিনিসটা হচ্ছে সেম, এত বেশি না, পড়বো কম আউটপুট বেশি বের করে নিয়ে আসবো, সিম্পল হিসাব, ঠিক আছে? ওকে, আচ্ছা, সো আমি বলবো যে তোমার যদি আসলে প্রয়োজন পড়ে যে আমার থিওরিটিক্যাল জিনিস দরকার, তাহলে হাল্ক স্ট্রাইক ভার্সিটি ইউনিট, ওখানে সব থিওরি যুক্ত করা আছে। এটা তোমার BUP স্ট্যান্ডার্ড, ঢাবি স্ট্যান্ডার্ড, জাবি স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড থিওরি, থিওরি ওর বাইরে আর কিচ্ছু নাই totally. Physics, chemistry, math, biology সবগুলো, বাংলা ইংলিশও দিয়ে দেওয়া আছে, but physics, chemistry, math, biology আমার মেন কনসার্ন। এরপরে আমি বলবো হচ্ছে যে জাস্ট কোয়েশ্চেন ব্যাংকের জন্য তোমার এই প্রোগ্রামটা প্রয়োজন, BUP FST প্রোগ্রাম। অথবা তুমি অলরেডি কোথাও হচ্ছে থিওরিটা কমপ্লিট করতেছো করতেছো করছো, এবং সেক্ষেত্রে আমি বলবো যে দেখো এক্সাম যে হারে কাছাইছে, এই লাইভ প্রোগ্রামগুলো কি হারে যে তোমাকে আসলে বিপদে ফেলতে পারে তা তুমি ভালোই বুঝতে পারতেছো। এটা টাইম লেন্থের ভিতরে শেষ হবে, এখনও শেষ না। আমার এখানে তোমার এখানে জৈব রসায়ন শুরু হবে আরও চল মানে বিশ বা পঁচিশ দিন পরে। এখানে অলরেডি আমার জৈব রসায়নে আমার নিজের ক্লাস নেওয়া আছে, আটটা ক্লাস, এই আটটা ক্লাস কমপ্লিট করো। আমি জৈব রসায়ন তোমার কেমিস্ট্রির টোটাল চল্লিশ পার্সেন্ট মার্ক হোল্ড করবে সব সময় সব জায়গাতে, এবং একটা সিঙ্গেল কোশ্চেন আমাকে দেখাতে পারবে না যেটা এখান থেকে আসে নাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, সো যাই হোক, এখন প্রিপারেশন কিভাবে নিবা সেটার কথাটা একটু বলে ফেলি ভাই। ফিজিক্সের জন্য প্রিপারেশন আমাদের ভার্সিটি এই ইউনিটের থিওরি ডান, আর অন্য কোথাকার থিওরি আমার লাগবে না, না আমার ইঞ্জিনিয়ারিং না আমার মেডিকেলের থিওরি লাগবে। ভার্সিটি ইউনিটের জন্য যতটুকু থিওরি লাগে, বেসিক্যালি যেটা আসলে আমাদের একাডেমিক থিওরিরই একটু ভালো ভার্সন বা প্রো ভার্সন, তাহলেই ডান হয়ে যাবে। তোমার যদি এই আলোকটা থাকে বা এই কনফিডেন্সটা থাকে, তুমি বিইউপির থিওরিতে কোপ দিতে পারবা রীতিমতন। সাথে সাথে যে কাজটা করতে হবে BUP কোশ্চেন ব্যাংক, এটা প্রত্যেকটা সাবজেক্টের জন্য BUP কোশ্চেন ব্যাংকটা মাস্ট। That's why আমি তোমাকে সাজেস্ট করতেছি BUP FST যে ক্র্যাশ কোর্স প্রোগ্রামটা, সেইটা এখানে আমরা কিউবিটাকে সলভ করে দেখাইছি যে কিভাবে আমরা অল্প সময়ের ভিতরে হ্যান্ড ক্যালকুলেশনে ক্যালকুলেটর ছাড়াই সেটাকে সলভ করতে পারি। ওকে, আচ্ছা, কেমিস্ট্রির জন্য ভার্সিটি বা মেডিকেল থিওরি হলেও হবে, মানে ভার্সিটি থিওরি হলেও ভালো, মেডিকেল থিওরি হলেও চলবে। মানে যারা মেডিকেল পরীক্ষা পরীক্ষার্থী বা মেডিকেল প্রিপারেশন নিয়ে রাখছো, মেডিকেল ভর্তি পরীক্ষার আগেই যদি এটা হয়ে যায় অবভিয়াসলি অ্যাপিয়ার করো, কেন করবা না? All you need to do সেটা হচ্ছে তোমার কাছে অলরেডি থিওরিটা আছে সেটার, কেমিস্ট্রির মেডিকেল স্ট্যান্ডার্ড হোক ভার্সিটি স্ট্যান্ডার্ড হোক, সাথে সাথে বিইউপির কোশ্চেন ব্যাংকটা লাগবে, মানে ঘুরে ফিরে আমার এই জিনিস। না হলে তুমি একটা হার্ড কপি নিয়ে প্রত্যেকটা সাল ওয়াইজ কোশ্চেন পড়লে তো লাভ নেই, চ্যাপ্টার ওয়াইজ বা টাইপ ওয়াইজ করলে লাভ। আমার এখানে চ্যাপ্টার ওয়াইজ ফুললি দেওয়া আছে তোমাকে, ইভেন টাইপটাও সিরিয়াল করার ট্রাই করা আছে, দেখতেই পারবা। ওকে, এরপরে যদি বলি ভাই ম্যাথ, হায়ার ম্যাথের জন্য আমাদের ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি এই ইউনিটের যে থিওরি, ইঞ্জিনিয়ারিং হলেও চলবে, ভার্সিটি ইউনিট হলেও চলবে, মেডিকেলে তার তোমার ম্যাথের কিচ্ছু নাই, তাই না? ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি এই ইউনিটের যে থিওরি সেটাও কমপ্লিট করবা, সাথে হচ্ছে নিজের যে নোট আছে একাডেমিকের সেটা পড়তে পারো একটু, ঠিক আছে, সেটা পড়লেও উপকার হতে পারে, সাথে সাথে হচ্ছে BUP কিউবি ডান। এরপরে চলে আসো ভাই বায়োলজি। বায়োলজিটা মেডিকেল থিওরি হলো সব থেকে বেস্ট, যদি তোমার কাছে ভার্সিটি ইউনিটের মানে থিওরি থাকে তাও হবে, যদি তোমার কাছে ইঞ্জিনিয়ারিং বায়োলজি বলে যে একটা জিনিস থাকে, যে ইঞ্জিনিয়ারিং যারা পড়তেছে তাদের জন্য যে বায়োলজি, সেটুকু থিওরি লাগবে বা সেটুকু থিওরি আছে তোমার কাছে, তাও তুমি পারবা, পারবা না এমন না। ওকে, ওটুকু থিওরি, বায়োলজিতে নোটটা অবভিয়াসলি সব থেকে বেশি কার্যকর, তো বায়োলজি নোট কমপ্লিট করো এবং BUP কিউবি ডান। প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা প্ল্যানিং বা স্ট্র্যাটেজি এতটুকুই। এই বিইউপির জন্য আমার টু বি অনেস্ট আর এত বেশি কিছু লাগে না। হ্যাঁ, জিনিসটা হয় কোথায় তাহলে, সমস্যাটা হয় কোথায়? সমস্যাটা হয় সহজ তো শুধু তোমার একার জন্য না, সবার জন্য সহজ, সবার জন্যই তো সহজ, তাই না? সবার জন্যই সহজ। সো এই ক্ষেত্রে কিছু স্ট্র্যাটেজিক্যাল জিনিসপাতি আমাদের মেনটেন করা দরকার। That's why আমি তোমাদেরকে এখানে একটা অংশ যুক্ত করছি, সেটা হচ্ছে BUP পরীক্ষার জন্য আমার পার্সোনাল একেবারে কিছু অপিনিয়ন, কিছু কথা, সে কথাগুলো যদি একটু মেনটেন চল করে চলতে পারো, বিলিভ মি, আমি যেমন পাইছিলাম ইনশাল্লাহ তুমিও পাবা, তুমিও পাবা। জিনিসটা কেমন? জিনিসটা হচ্ছে যে ম্যাক্সিমাম মানুষজনের, যেহেতু এটা প্রথম ভর্তি পরীক্ষা, সো ম্যাক্সিমাম মানুষজনের সিলেবাস শেষ হবে না, সেখানে কিছু করণীয় কাজ আছে। আসলে ম্যাক্সিমাম মানুষজনের, বিশেষ করে আমাদের বেলা যখন যেরকম হইতো তখন সিলেবাস শেষই হইতো না, কারণ BUP পরীক্ষার আরও দেড় থেকে দুই মাস পরে ঢাবি পরীক্ষা হইতো। তাহলে ওই পরীক্ষা মানে ঢাবিকে টার্গেট করেই ধরো ভার্সিটি ইউনিটের সিলেবাস শেষ করা হয়, ব্যাপারটা এরকম। সো তাহলে তোমার তো আসলে দেড় থেকে দুই মাস আগে কখনোই সিলেবাস শেষ হবে না। কিন্তু এইবারের ঘটনাটা একটু ভিন্ন, ঢাবি ভর্তি পরীক্ষাটাও কিন্তু কাছাই দিছে। BUP ভর্তি পরীক্ষা এবং ঢাবি ভর্তি পরীক্ষার ভিতরে এক মাসও ইনশাল্লাহ বোধহয় গ্যাপ থাকবে না, যতটুকু আমাদের ধারণা। মনে হয় হাইয়েস্ট গ্যাপ থাকলে এখানে তুমি হাইয়েস্ট সাত থেকে চোদ্দ দিন গ্যাপ পেতে পারো, এর বেশি না। তার মানে তোমার কিন্তু যে লাইভ প্রোগ্রামগুলো চলতেছে বা আদার্স যে প্রোগ্রামগুলো চলতেছে তারা কিন্তু ঠিকই ওরিয়েন্টেশন করবে যেন আমার ক্লাসগুলো আগেই শেষ হয়ে যায়, চেষ্টা করবে, হোক বা না হোক ট্রাই করবে, জিনিসটা এরকম। আচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা। সো তোমার ক্ষেত্রে আমি বলবো যে তোমার তোমার নিজেরও হচ্ছে সবগুলো চ্যাপ্টার কমপ্লিট হয়ে থাকবে না। তো তোমার ইনকমপ্লিট চ্যাপ্টারগুলোর জন্য ইনকমপ্লিট চ্যাপ্টারগুলোর জন্য এই যে কিউবিটা জাস্ট কমপ্লিট করলেই হবে। এটা only for incomplete chapter, incomplete যে চ্যাপ্টারগুলো সেটার জন্য জাস্ট কিউবিটা সলভ করো। কই থেকে সলভ করবা? BUP FST ক্র্যাশ কোর্স, এই প্রোগ্রাম থেকে যে ক্লাসগুলো দেওয়া আছে এবং শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসের বাইরে যা কিছু আছে সবটাকে সলভ করে ফেলো। মেইন ইস্যুটা কিন্তু একটা এখানে শর্ট সিলেবাসের বাইরের অংশ আছে, সো বি কেয়ারফুল, ঠিক আছে? ওকে, এরপরে আসো এক্সাম হল প্ল্যান।
এটা রাখাটা খুব জরুরি, এক্সাম হল প্ল্যান। ধরো তোমার কাছে সাবজেক্টের ইম্পর্টেন্সের দিক থেকে তুমি ধরো হচ্ছে ম্যাথ আছে, ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি আছে। ধরে নিলাম তুমি দাগাবা হচ্ছে এই তিনজনকে, এই তিনজন, এই তিনজন, এই তিনজন। কোথা থেকে শুরু করবা? কোথা থেকে শুরু করবা বলো তো? বায়োলজি আছে ধরে নাও। কোথা থেকে শুরু করবা? অবভিয়াসলি কেমিস্ট্রি থেকে শুরু করো। এখানে তুমি টাইম সেভ করতে পারবা, থিওরিটিক্যাল জিনিস না। তারপরে ফিজিক্সে আসো, তারপরে হচ্ছে ম্যাথে যাও। সে তুমি যতই ম্যাথে ভালো হও না কেন, এটা আমার পার্সোনাল সাজেশন। কেন? কারণ তুমি অন্য কোথাও টাইম বেশি নিয়ে ফেললে বা প্রপার টাইম নিয়ে ফেললে পরে যদি এসে এসে মেনটেন করতে চাও জিনিসটা কঠিন। তুমি কোথাও অলরেডি টাইম বাঁচাইছো, সেটাকে তুমি পরবর্তীতে অন্য অনেক জায়গাতে অ্যাপ্লাই করতে পারবা, অনেক জায়গাতে কাজে লাগাতে পারবা। পার্সোনাল অপিনিয়ন মেনে চলা ট্রাই করো, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। এগেন যদি আসি, ধরো তুমি এই তিনটা দাগাবা, পিসিবি এম দাগাবা না, তাহলে বায়োলজি অথবা কেমিস্ট্রি দিয়ে আগে শুরু করো। এটা হচ্ছে তোমার exam hall plan, exam hall target, ঠিক আছে? এটা দিয়ে আগে শুরু করবা এমন। আর তারপরে হচ্ছে ফিজিক্সে আসো, সিম্পল। যেখানে সময় বাঁচবে সেটাকে আগে রাখো সব সময়, যেটা তোমার স্ট্রং জোন সেটাকে আগে রাখো সব সময়, কখনো ওটাকে পরে রেখো না। ওটাকে প্রপার ইউটিলাইজ করার পরে তারপরে তুমি হচ্ছে ধীরে ধীরে যুদ্ধের বাকি অংশ আগায় যাও। ওকে, আচ্ছা নেক্সটে আসো ভাই। ফার্স্ট এক্সাম হিসেবে প্রত্যেকটা কোয়েশ্চেনের প্রায়োরিটি আছে আসলে, জিনিসটা বুঝছো? মানে ধরো ফার্স্ট এক্সাম তো, সো তোমার এক্সাম হলে কেমন প্যানিক হয়, হার্টবিট কতটা বাড়ে কতটা কমে, কতক্ষণ আগে আমাকে বের হইতে হবে, ঢাকায় এসে পরীক্ষা দিতে হবে, মেলা কাহিনী, মেলা কাহিনী মনে হইতে পারে। সেই সকল ইস্যুগুলোকে সরিয়ে রেখাও, মেন যে কাজটা সেটা হচ্ছে ওই এক এক্সামের এক ঘন্টা তোমাকে প্রপার ইউটিলাইজ করতে হবে। কারণ ফিফটি পার্সেন্ট হচ্ছে তোমার প্রিপারেশন, কোথাকার এই যে এই বাকি থিওরিটিক্যাল প্রিপারেশন, বাকি টোটাল ফিফটি পার্সেন্ট অংশটাই হচ্ছে আসলে কি ওই এক্সাম হলে তুমি কতটা ভালো মতন অ্যাপেয়ার করতে পারতেছো সেটা। ক্লিয়ার? সো সেজন্য আমি তোমাকে বলবো বি কেয়ারফুল, ভালো মতন হচ্ছে যে মানে পড়াশোনাটা কমপ্লিট করো এবং যতটুকু পরিমাণ থিওরি হয়েছে ততটুকু থিওরি পরিমাণ রাখো, ওই ওটুকুর ভিতর থেকে যা কোয়েশ্চেন হবে থিওরিটিক্যাল ইনশাল্লাহ উত্তর করতে পারবা। বাকি অংশে তোমার মেইন মানে কমপ্লিট করার টার্গেট বা ফোকাসটাই থাকবে হচ্ছে কি কিউবি, কোয়েশ্চেন ব্যাংক সলভ করে শেষ করতে হবে। ক্লিয়ার? সো এই বিষয়টা যেন থাকে, বাকিরা আল্লাহ ভরসা, বাকিরা ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবা। সো ওভারঅল আশা করি জিনিসটা টোটালটাই বুঝাই গেছে যে কীভাবে তুমি কভার করতে পারো। তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে আমাদের দুইটা প্রোগ্রামিং লিঙ্ক পাবা, যদি থিওরি চাও হালস্টার ইউনিভার্সিটি ইউনিট, যদি মনে হয় আমাদের বিইউপির জন্য স্পেসিফিক জিনিস দরকার BUP FST ক্র্যাশ কোর্স বা এই প্রোগ্রামটা তোমার জন্য যথেষ্ট ভালো একটা অপশন হবে। ঠিক আছে? সো ক্র্যাক করার যে প্রপার মাস্টার প্ল্যান সেটা আশা করি ডান। পরীক্ষা কখন হইতে পারে সেটার জন্য একটা প্রেডিক্টেবল ডেটও ডান। এক্স্যাক্টলি বলতে পারতেছি না যে এক্স্যাক্টলি এটাতেই হবে, বাট আশা করা যায় এরকম ডেট রেঞ্জের ভিতরেই থাকবে। সবাই অনেক ভালো থাকো। ভার্সিটি এই ইউনিটের প্রিপারেশন যারা নিচ্ছ, বিইউপির জন্য যারা টার্গেট করতেছো, একেবারে মন দিয়ে পড়ো। এই তো কিছুদিনই, এই কিছুদিন প্রিপারেশন নিয়েই তুমি আসলে তোমার বাকি জীবনের চারটা বছর কেমন কাটাবা সেটাকে ঠিক করে ফেলো আর কি। তো সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। কি প্রবলেম ফেস করতে হবে সেটা কমেন্টে জানাতে পারো, আমরা সলভ করবো, মানে চেষ্টা করবো সেটা সলভ করে দেওয়ার। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।